নমস্কার বন্ধুরা, আমি মিতালি চলেছি Mitalir ranna ghor। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মাছের রেসিপি, শোল মাছের রেসিপি। তো কচুরমুখী দিয়ে শোল মাছের ঝোল। চলুন তাহলে দেখে নিই, আমার সঙ্গে চলুন রান্না করবেন। দেখুন বন্ধুরা, এই যে শোল মাছগুলো আমি এখানে ধুয়ে বেছে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে দেখুন গাটি কচু বা কচুরমুখী যে যা বলে, এই সেগুলোকে সুন্দর করে এইভাবে ছাড়িয়ে আমি এইভাবে কেটে নিয়েছি এইভাবে। তো এগুলোকে কেটে একটু নুন হলুদও এগুলোকে মাখিয়ে রেখে দিয়েছি। আর মাছের ঝোল রান্না করার জন্য আমার যে মশলাগুলো লাগবে তার মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো, কালো জিরে ফোড়নের জন্য, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর লাগবে আমার আদা বাটা। এবার আমি চলে যাচ্ছি মূল রান্নার পর্বে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে আমি এখানে মাছগুলোকে ভেজে তুলে নেব। তেলটা গরম হতে হতে আমি এখানে যে জিরে গুঁড়োটা রেখেছিলাম আর আদা বাটাটা দিয়ে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই যে লঙ্কার গুঁড়োটা, লঙ্কার গুঁড়োটাও এর মধ্যে মিশিয়ে দিলাম, আর হলুদটাও এর সাথে মিশিয়ে দিলাম। এই জলের মধ্যে এগুলো একসাথে মিশিয়ে দিলে সুন্দর করে এগুলো ভিজে যাবে এবং নরম হয়ে ফুলে উঠবে এবং তরকারি রান্নার সময় তরকারিটা খুব টেস্ট হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব। খুব সাবধানে মাছগুলোকে ভেজে নেব। একসঙ্গে বেশি মাছ দেবো না, অল্প অল্প করে মাছ দেবো। দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ফুটে না ওঠে। মাছগুলো বেশি ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট করে নামিয়ে নেবো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এই মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যাবে আর ভেতরে ঝোল মশলা কিছু ঢুকবে না। মাছগুলো হয়ে এসেছে, এরপর আমি নামিয়ে নেব। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজাটা খুব সুন্দর হয়েছে, না বেশি কড়া হয়েছে না একদম হালকা হয়েছে। এরপর আমি সেকেন্ড লটের মাছগুলো ভেজে নেব। এরপর আমি সেকেন্ড লটের মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার যেটুকু মাছ লেগেছে আমি সেটুকুই ব্যবহার করলাম, আপনাদের যেটুকু লাগবে আপনারা সেটুকুই ব্যবহার করবেন। এবার একটু ঢাকা দিয়ে দিলাম, ভালো করে ভেতরটা সেদ্ধও হয়ে যাবে। মাছগুলো মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, কিন্তু মাথাটা ভাজা হয়েছে কিনা, মাছটা তুলে নিয়ে মাথাটাকে আর একটুখানি ভেজে নিই।
মাছটা তুলে নিলাম। মাথাটাকে আর একটুখানি ভেজে নিই। মাছের ভেতর অবধি ভাজা না হলে ঠিক যেন ভালো লাগে না। একটু ঢাকা দিয়ে দিলাম। অনেকটা তেল ছিল, তেলটা কমিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে আমি এর মধ্যে এবার আলু গাটিগুলো দিয়ে দেবো। ফোড়নটা তৈরি। এবার আমি দিয়ে দিচ্ছি গাটি কচুগুলো আর আলুগুলো একসাথে একটুখানি সতে করে নেবো বা হালকা করে একটু ভেজে নেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর একটু চাপা দিয়ে দেবো যাতে এগুলো একটু নরম হয়ে যায়। এবার ঢাকনা খুলে আলু গাটিগুলোকে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে নিচ্ছি। আলু গাটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি মশলা। যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, জিরের গুঁড়ো, আদা বাটা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদ, 1 চামচ হলুদ গুঁড়ো। মশলা দিয়ে ভালো করে নেড়ে এবার এটাকে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন। পরিমাণ মতো নুন দেবেন, আপনারা আপনাদের যার যেরকম দরকার পড়বে সেরকম নুন দেবেন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে আবার একটু কষিয়ে নেবেন। এই সময় সামান্য একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে আবারও মশলাটাকে একটুখানি কষিয়ে নেবেন। ভালো করে কষানো না হলে মশলার কাঁচা গন্ধটা যাবে না। মশলার কাঁচা গন্ধ থেকে গেলে সেটা খেতে ভালো লাগে না। সেই জন্য মশলাটা কষানো খুবই জরুরি। এবার আমি চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দেব। মশলা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আমার প্রয়োজন মতো জল দেব। যার যতটা প্রয়োজন হবে সে ততটাই জল দেবেন। যে যতটা পাতলা করে ঝোল খাবেন সেরকম ভাবে জলটা দেবেন। কেউ যদি মনে করেন যে না আমি রসা মতো করব, তাহলে আপনারা সেরকমই করতে পারেন। আর যদি না মনে করেন যে আমি একটু হালকা পাতলা করে ঝোল করব, কারণ গরমের দিন একটু পাতলা ঝোলই ভাল লাগে, তো সে সেভাবে করতে পারেন। এবার আলু গাটিগুলো সেদ্ধ হওয়ার মতো একটু জল দিতে হবে। জল দিয়ে আমি আমার প্রয়োজন মতো যতটা লাগার ততটা আমি রেখে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হতে দেবো, মিনিট 5 হবে, তারপর আমি দেখব।
তাহলে এবার ঢাকনা খুলে দেখি ঝোলটার কি অবস্থা, গাটি কচু আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আশা করছি হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিই। মাছগুলো আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তারপর একটু ভালো করে সেদ্ধ করতে হবে। শোল মাছ ভালো করে একটু সেদ্ধ করতে হয়, কারণ শোল মাছ একটু শক্ত মাছ, সুতরাং ভালো করে সেদ্ধ না করলে ভেতরে ঝোল মশলাগুলো ঢুকবে না। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ফুটতে দেব। আপনারা ইচ্ছা করলে একটু ঢাকাও দিয়ে দিতে পারেন। আমি একটু ঢাকা দিলাম যাতে ঝোলটা ফুটে ভালো করে মাছের ভেতরে চলে যায়, আর ঝোলের যে ফ্লেভারটা বা মশলার যে ফ্লেভারটা সেটা যেন মাছের মধ্যে ঢুকে যায়। এইভাবে মিনিট পাঁচেক একটু সেদ্ধ হতে দেবো, তারপর আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। প্রথমে আমি খুব সন্তর্পণে মাছগুলোকে তুলে এই পাত্রে রেখে দিচ্ছি। একটা একটা করে মাছ আমি করে তুলে রেখে দিচ্ছি আগে, যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি এই ঝোলটা এর উপর দিয়ে ঢেলে দিলাম। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার শোল মাছের ঝোল, গাটি কচু বা কচুর মুখী দিয়ে শোল মাছের পাতলা করে ঝোল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা ক্লিক করবেন যখনই আমি এরকম কোনো রেসিপি আপলোড করব যাতে আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। প্রচুর গরম পড়েছে, অনেক জল খাবেন আর সাবধানে থাকবেন। আর কি বলবো, thank you.